গুড মর্নিং বন্ধুরা, আমি শম্পা, আর নিয়ে চলে এসেছি নতুন আর একটা ভিডিও তোমাদের জন্য। আমার ব্লগে তোমাদেরকে অনেক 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 স্বাগত। তো বন্ধুরা, মূর্খদের সাথে কোনোদিন তর্কে যেও না। মূর্খদের সাথে তর্কে গেলে আদৌ তোমার কোনো কিছু লাভ হবে না, আর নিজে ছোট হবে, এর থেকে বেশি কিছু না। যখন দেখবে মূর্খরা তর্কে লেগেছে, তখন সরে এসো, সেইখান থেকে সরে এসো, বুঝলে? সেইখান থেকে, সেই জায়গা থেকে সরে এসো, ওদের সাথে তর্কে যেও না। কিছু না, তোমার টাইম নষ্ট হবে। আর যে মূর্খ মানুষটা কোনোদিন নিজের দোষ মেনে নিতে পারে না, তার সাথে তর্কে যেও না। আর তার সাথে বেশি যুক্তি দিয়ে কথা বলাটাও উচিত নয়। যে মানুষ নিজের দোষ কোনোদিন দেখতে পায় না, আবার উল্টে অন্যের সাথে তর্ক করে, তার সাথে বেশি যুক্তি দিয়ে কথা বলাটা আমার মনে হয় না ঠিক হবে। মানুষকে বেশি শেখাতে যেও না বন্ধুরা, বেশি শেখাতে গেলে শেষে দেখবে তুমি বোবা হয়ে গেছো। এখন মানুষ অনেক কিছু জানে, কিন্তু ঠিক জানে কি? সবই ভুল জানে, সঠিক কিছু জানে না, সবই ভুলভাল, বুঝলে? সবই ভুলভাল। তাই কাউকে শেখাতে যেও না, মূর্খের সাথে তর্কে যেও না, আর অযথা কাউকে এগিয়ে গিয়ে জ্ঞান দিতে যেও না। এগুলো করলে তোমার তো খবর আছে, তাই এসব করতে যেও না। যে যেমন তাকে তেমনভাবে থাকতে দাও। যে যেটা নিয়ে বাঁচতে ভালোবাসে, হ্যাঁ, কেউ যদি তোমার কথা শোনে, বলে হ্যাঁ ঠিক আছে, তো তাদের জন্য ঠিক আছে। যে শুধুই তোমার সাথে তর্ক করবে, যে অন্যায় করেও অন্যায় স্বীকার করে না, তাদের সাথে তো একদমই যুক্তি দিয়ে কথা বলতে যাওয়া, সঠিক বোঝানো, সঠিক দেখানো একদমই উচিত নয়। আর যারা এখনও পর্যন্ত, প্রমাণ আছে, যারা এখনও পর্যন্ত ভুল মানুষকে ঠিক শেখাতে গেছে, তারা কিছুই পায়নি, ঠকেছে। তাই একদম ভুল মানুষকে ঠিক শেখাতে যেও না। যে যেমন চিন্তা ভাবনা নিয়ে আছে তাকে থাকতে দাও, তার মতো করে তাকে থাকতে দাও। আমি তো বলি কিছু কথা, যে তুমি যেটা জানো, যে শিখতে চায় তাকে শেখাও, আর যে অস্বীকার করে তাকে বলতে যেও না। যে তোমাকে সম্মান করে কিংবা ভালোবাসে কিংবা আদর করে, তার সাথে যতটা সময় বেশি করে কাটাও। আর যে তোমাকে মানুষ বলেই মনে করে না, তার সাথে বেশি সময় কাটাতে যেও না, জাস্ট একটু ঝগড়াও করতে যেও না, জাস্ট কথা না বললে নয়, ওই রকমভাবে থেকো। বেঁচে থাকতে যদি সে তোমার মূল্য না দেয়, তুমি মরে গেলে কি মূল্য দেবে? তুমি যখন থাকবে না তখন তোমার মূল্য কী দেবে, তাই না? মানুষের একটা স্বভাব আছে, কি বলো তো, যতদিন তুমি থাকবে, বেঁচে থাকবে, যতদিন তুমি চোখের সামনে থাকবে ততদিন তুমি খারাপ। যখনই তুমি হয়তো পৃথিবীতে আর থাকবে না, তখনই তোমার নামে বলবে যে খুব ভালো, খুব ভালো, কিন্তু আদৌ কোনো লাভ আছে কি? কোনো লাভ নেই। তাই এই কাজগুলো।